সকাল থেকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, রাত্রে হবে ফিস্ট, তাই বাড়িতে সবাই কিন্তু এসে হাজির। মানে ওই আমরা তিন বোন, কারণ এখন তো সবাই বিয়ের পর আলাদা হয়ে গেছি। এই বাপের বাড়িতে এলে সবার সাথে দেখা হয়, শুধুমাত্র ছোটদাই আসতে পারেনি। আর পুটুসকে কিন্তু আমরা সবাই মিস করেছি। সবাই বলেছি দুটো বাচ্চা এসে হাজির, আর একটা থাকলে জমে যেত। তো এখানে বানানো হচ্ছে উনুন ওই ফিস্টের জন্যই, কারণ এই উনুনে কিন্তু সব ভাত তরকারি হবে। আর এখানে অর্ক ওর দাদুর কোলে বসে উনুন বানানো দেখছে। তো জায়গাটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে তিরপল খাঁচানো হয়ে গেছে, কারণ যেহেতু রাত্রি হবে তো বাচ্চাগুলো আছে, শিশির পড়বে, সেই জন্য কিন্তু চারিদিকে তিরপল দিয়ে আড়ালো করে দিয়েছে যাতে বাতাস না ঢোকে, আর উপরেও তিরপল দিয়ে দিয়েছে। রাত হয়ে গেছে, এখন রাত নয় সন্ধেবেলা। তো দেখো সব আমরা একে একে হাজির হয়েছি। তো আমরা সবজিটা বাড়ি থেকে কেটেই এনেছিলাম, তো মেনু কিন্তু বেশি কিছু করা হয়নি, জাস্ট বাঁধাকপির তরকারি হয়েছিল, আর হয়েছিল চিকেন, ভাত ছিল, আর ছিল চাটনি, আর ছিল পাঁপড়, ব্যাস এটুকুই। কারণ এনজয়টাই ছিল মেন উদ্দেশ্য, খাওয়া দাওয়াটা নয়। যেহেতু সবাই একসাথে হয়েছি তাই এটাই প্ল্যান করা হলো। তো এখানে দেখো আমরা সবজি কেটে নিয়ে চলে এসেছি, আর এইদিকে ভাতের জন্য জল গরম করতেও দেয়া হয়ে গেছে।
একদিকে চলছে রান্না বান্না আর একদিকে গান চালিয়ে অর্কর মাসি আর অর্ক দুজন মিলে কিন্তু নাচ শুরু করে দিয়েছে। তো এখানে তো আমি মিউজিকটা দিতে পারলাম না, এই নাচটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, আমি শর্টসে দিয়ে দেবো মিউজিকের সাথে।
আর খুললো না যে মাম্মা। মাম্মা, মাছি বল, মাছি মাছি, এই মাছি বল, আর দেবো, মাছি বলো।
রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়ার পালা। তো এখানে সবাই খেতে বসে গেছে, কিন্তু আমি এর আগে খেয়ে নিয়েছি, কারণ অর্ক কিন্তু খুব কান্নাকাটি করছিলো, ওর ঘুম চলে এসেছিলো, তাই আমি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে পরের ভিডিওতে। বাই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও।